নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 9ই ভাদ্র 26শে আগস্ট, আজ মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 26শে আগস্ট 9ই ভাদ্র, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 9ই ভাদ্র 26শে আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় 5টা 20, সূর্যাস্ত 6টা, তৃতীয়া দিবা 12টা 53, হস্তা নক্ষত্র অহরাত্র, সাধ্যযোগ দিবা 1টা 33। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 9ই ভাদ্র 26শে আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, সিংহে অবস্থান করছে মঙ্গল আর সিংহে অবস্থান করছে রবি আর কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল আর চন্দ্র, চন্দ্র আজকে হস্তা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখিনি মীন রাশি আজ অর্থাৎ 26শে আগস্ট, আজ 26শে আগস্ট 9ই ভাদ্র মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে আপনি সমৃদ্ধির চূড়ায় যেতে পারবেন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না।
একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17548, 17548, 17548। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মাতা ও মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে পিতা বা পিতৃস্থানীয়দের সঙ্গে আপনার মতানৈক্য হতে পারে। আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য যোগ, আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। আপনার কর্মক্ষেত্রে নব উন্নতি যোগ আছে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17558, 17558, 17558। এই সংখ্যা ধরে চলুন, নিশ্চিত কিছু না কিছু অর্থ আসতেই পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক শুভ সংবাদ প্রদান করবে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য সকলে দেখে অবাক হয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনি নিজেও শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সাবধানে থাকবেন আর অতিরিক্ত ব্যয়যোগ বিষয়েও সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রে অত্যাধিক পরিশ্রমে শরীরে নানা চাপ পড়তে পারে। আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে বিশেষ উন্নতি প্রদান করবে। তবে আজকের দিনের সবচেয়ে সৌভাগ্য হচ্ছে আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। তবে মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন, হনুমান মন্দিরে পূজা অর্চনা করবেন। আর আজ মঙ্গলবার আপনি নিরামিষ ভোজন করবেন, আমিষ ভোজন ভুলেও করবেন না। আর আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 9ই ভাদ্র 26শে আগস্ট মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।